চশমা এবং কন্টাক্ট লেন্সের তুলনামূলক পার্থক্য কি এবং কোনটা ভালো আমাদের চোখের জন্য?
জি না, অবশ্যই চশমাই ভালো, কারণ কন্টাক্ট লেন্সের কিছু সাইড ইফেক্টস আছে। আর প্রতিদিন এই কন্টাক্ট লেন্স রাতের বেলা খুলে রাখতে হয়। এই কন্টাক্ট লেন্স রাখার জন্য বক্স থাকে, অয়েল দেওয়া সেখানে বক্স, এবং এটা যদি আমি রাতের বেলা খুলে না রাখি তাহলে আমার চোখের মধ্যে এডিকুয়েট পর্যাপ্ত অক্সিজেন পাবে না, সেজন্য প্রতিদিন রাতের বেলা কিন্তু খুলে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা,
এটা গেল একটা। দুই নম্বর হচ্ছে এই কন্টাক্ট লেন্স সবার ক্ষেত্রে সুইটেবল নাও হতে পারে, অনেক সময় এটার কারণে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। আবার এই কন্টাক্ট লেন্স লাগাতে যে অনেকের কর্নিয়াল অ্যাব্রেশন, কর্নিয়ার উপরে যে চামড়া থাকে সেটা ছিঁড়ে যেতে পারে।
জি স্যার।
এরপর অনেক পেশেন্ট আমাদের কাছে আসে ওইভাবে। তো এই জন্য কিছু হ্যাজার্ড তো আছেই, কিন্তু যদি মাঝে মাঝে অকেশনালি এসে পড়তে চায় অবশ্যই পড়তে পারবে। আবার অনেকের অনেক পাওয়ারের লেন্স লাগে, সেটা সে তার পক্ষে দেওয়া সম্ভব সমস্যা, এত মোটা গ্লাস পড়তে চায় না, তারাও কন্টাক্ট লেন্স যেমন মাইনাস সেভেন এইট পাওয়ারের চশমা তারা পড়তে চায় না, সেক্ষেত্রে তারা কন্টাক্ট লেন্স ইউজ করতে পারে।
আচ্ছা
আর এর সাথে আরেকটা আছে যেটা আমি বলি যে অনেক সময় আমাদের এমন ল্যাসিক সার্জারি বলি আমরা এখন, সেটা অনেকের যেমন এরকম যাদের বেশি পাওয়ার তারা চশমা পড়তে চায় না, তারা লেজারের মাধ্যমে কিন্তু আমরা তাদের দেখা যায় আর চশমা পড়তে হয় না, আর কোনো কন্টাক্ট লেন্সও লাগাতে হয় না, এবং দৃষ্টি বলা যায় হ্যাঁ মোটামুটি সে চশমা দিয়ে যা দেখতো এই করার পরও তাই দেখবে।
আচ্ছা আচ্ছা, চোখের দৃষ্টিশক্তি আগের মতো হয়ে যায়।
অনেকে দেখা যায় যে চশমা দেওয়ার তার যে চশমা ইউজ করতো এটা দিয়েও সে ভালো দেখে না, যতটুকু দেখে করার পরও ঠিক এরকমই থাকবে, এরকম না যে করার পর সে আবার একবারে আগের মতো বা সিক্স সিক্স ভিশন আসবে, এরকম না।
আচ্ছা আচ্ছা, তো স্যার প্রসঙ্গক্রমে ল্যাসিক যেহেতু আসলোই, তো স্যার ল্যাসিক সম্পর্কে আমি একটু বিস্তারিত জানতে চাচ্ছিলাম যে ল্যাসিকের খরচ কেমন, কোথায় করানো যায়। আবার অনেক সময় এরকম হয় যে অনেকে হয়তো কোনো একটা সরকারি চাকরি করতে যান, সেনাবাহিনী বা আদার্স, তখন চোখের সমস্যাগুলো নিয়ে খুব বিপদে পড়তে হয়। তো এই ধরনের সার্জারি করার পর পরামর্শ অনেকে দিয়ে থাকেন। তো স্যার এক্ষেত্রে উপকার আছে কিনা, বা ল্যাসিক করাতে হলে কোথায় করানো যায় অথবা খরচ কেমন?
হুম, খুবই ভালো প্রশ্ন করেছেন যে এখন কিন্তু বিশেষ করে যেমন আর্মিতে যাওয়ার দেখা যায় তার দৃষ্টির সমস্যা আছে, তারা নিজেরাই বলে যে তুমি ল্যাসিক করে নিয়ে আসো, এবং এই ল্যাসিকের সব জায়গায় অ্যাভেলেবেল না, যদিও আমাদের দেশে এখনও সরকারিভাবে কয়েকটা হসপিটালে আছে, তো মেইনলি এখনও প্রাইভেট সেক্টরেই যেমন Bangladesh eye hospital, Harun eye foundation ঢাকায় এই ল্যাসিক এখানে আছে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আর মূলত আমাদের এখানে সোহরাওয়ার্দী হসপিটালে আছে, মিটফোর্ডে আছে, কয়েকটা হসপিটালে আছে। তো সরকারিভাবে করতে গেলে খরচ একবারে কম, বলা যায় দশ হাজার টাকার মধ্যে হয়ে যায়, কিন্তু প্রাইভেট সেক্টরে গেলে নিয়ে সেভেন্টি ফাইভ থেকে দেড় লাখ দুই লাখ টাকা এরকম খরচ।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে স্যার, অনেক ধন্যবাদ। স্যার আমরা অনেকের ক্ষেত্রে এরকম দেখে থাকি যে শখ করে কেউ কেউ চশমা ব্যবহার করে, একদম সিম্পল প্লাস্টিক গ্লাসের চশমাগুলো ব্যবহার করে থাকে, চোখে কোনো সমস্যা নাই, এমনি হয়তো কোনো উৎসব পার্বণে যাচ্ছে এই চশমাগুলো ব্যবহার করে থাকে। তো স্যার এই ধরনের চশমা ব্যবহার করলে পরবর্তীতে চোখে পাওয়ারের সমস্যা দেখা দিতে পারে কিনা?
না, কোনো সমস্যা হবে না। যে কোনো এমনি কেউ সানগ্লাসও ইউজ করতে পারে, যে কোনো স্পেকটাকল ইউজ করতে পারে, জিরো পাওয়ারের, যেটা পাওয়ার না এমনি সে শখের বশবর্তী পড়ছে, এটা সমস্যা নেই, পড়তে পারে।
জি স্যার, ওকে।